এটা হচ্ছে আমার ল্যাব রুম। এটা হরমোন ফাইন কেয়ারের মেশিন, হরমোন টেস্টগুলো কাজ করা হয়, সেরোলজি, হরমোন, ইমিউনোলজি। এটা হচ্ছে আমার পিসি প্রিন্টার। এটা হচ্ছে আমার ক্লোরিমিটার। এটা মাইক্রোস্কোপ, যেটা আমরা খালি চোখে দেখতে পারি না, সেটা হচ্ছে আমরা মাইক্রোস্কোপে দেখি। এটা সেন্ট্রিফিউজ মেশিন, আমরা ব্লাডটাকে সিরাম করার জন্য সেন্ট্রিফিউজ করে থাকি। এটা হচ্ছে আমাদের বায়োকেমিস্ট্রি মেশিন, এটা থেকে আমরা বায়োকেমিস্ট্রি যত টেস্টগুলো হয় সেই টেস্টগুলো করে থাকি। এইটা হচ্ছে রোটেটর মেশিন, এটাতে আমরা রোটেটর করি। এটা আমাদের ইলেকট্রোলাইট মেশিন, এটা আমরা শুধু ইলেকট্রোলাইট করে থাকি। আর এটা হচ্ছে আমাদের সেল কাউন্টার মেশিন, যেটা আমরা সিবিসি করে থাকি, টোটাল ব্লাড কাউন্ট। এটা হচ্ছে আমার ল্যাব। এগুলো হরমোনের যত মেশিন, পুরাতন মেশিন এখানে একটা আছে। আসসালামু আলাইকুম। অনেকেই জানেন না আমি কি কাজ করি। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই আপনি কি কাজ করেন? পেশায় আমি একজন মেডিকেল টেকনোলজিস্ট। আমি মানুষের রোগ নির্ণয় করি।